ফোর্বস ম্যাগাজিনের মতো ম্যাগাজিন তারা কিনা পনেরোটি বিলুপ্ত বড় বড় শহরের তালিকায় নাম নিতে পেরেছে। কি বিশাল এবং কত সমৃদ্ধ এই নগরী খান জাহান আলী গড়েছিলেন। আমরা প্রায়ই শুনি যে ষাট গম্বুজ গুণে কেউ ষাটটা মেলাতে পারছে না, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি যে আসলে ষাটটা স্তম্ভ নাকি ষাটটা গম্বুজ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যেমন জানি মসজিদের শহর হলো ঢাকা, ঠিক তেমনি আজ থেকে সাড়ে ছশো বছর আগে বাংলার মসজিদের শহর ছিল খলিফাতাবাদ, যা সৃষ্টি করেছিলেন খান জাহান আলী। আমি দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের পিছন পাশটাতে, ঐতিহাসিক সেই ঘোড়াদিঘির পাড়ে। আজ থেকে অর্থাৎ পনেরো শতকে, খ্রিস্টীয় পনেরো শতকের দিকে সুলতানি আমলে, সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে এই বাংলা আক্রমণ করেছিলেন খান জাহান আলী, এবং তিনি এখানকার রাজা গণেশচন্দ্রকে পরাজিত করে এই বাংলা দখল করেন। এবং প্রথমে তিনি কিন্তু যশোরের বারোবাজারে এসে অবস্থান নেন, তারপর ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই দক্ষিণ বাংলায় চলে আসেন সুন্দরবনের কোল ঘেঁষা এই বাগেরহাট শহরে। বর্তমানে যেটা বাগেরহাট শহর, সেটা একদা খলিফাতাবাদ নাম ছিল। তখনকার দিনে এই শহর ছিল অত্যন্ত সমৃদ্ধ শহর। জানা যায় খান জাহান আলী নিজে তার শাসন আমলে এই এলাকাতে ইসলাম প্রচারের জন্য তিনশো ষাটটি মসজিদ এবং বড় বড় দিঘি নির্মাণ করেছিলেন। তার মধ্যে অধিকাংশ মসজিদগুলো এখন বিলুপ্তি হয়ে গেছে। আটটা নয়টা যে মসজিদ আছে তার মধ্যে ষাট গম্বুজ মসজিদ মহিরুহ হয়ে এখনও স্বমহিমায় অবস্থান করছেন। আরও আছে নয় গম্বুজ মসজিদ, বিবি বেগনি মসজিদ, চুনখোলা মসজিদ, সিঙ্গারা মসজিদ সহ বিখ্যাত কিছু মসজিদ। এই ষাট গম্বুজ মসজিদ দেখে আমরা যাব খান জাহান আলীর মাজার। তখন খান জাহান আলীর ঐতিহ্যবাহী জীবন সম্পর্কে কিছু ধারণা দিব আপনাদের। এখন বলি এই ষাট গম্বুজ মসজিদের কথা। ষাট গম্বুজ বলতে আমরা সাধারণত ভেবে থাকি ষাটটা গম্বুজ হয়তো, এবং আমরা প্রায়ই শুনি যে ষাট গম্বুজ গুণে কেউ ষাটটা মেলাতে পারছে না। আদতে এখানে একাশিটা গম্বুজ রয়েছে। এই যে উপরে দেখছেন গোল গোল যে গম্বুজগুলো রয়েছে, এই গম্বুজগুলা মূলত সত্তরটা গোল গম্বুজ রয়েছে এবং মাঝে প্রকোষ্ঠ বরাবর চৌচালা সাতটা গম্বুজ রয়েছে। এই হলো সাতাত্তরটা। এবং এই যে মিনার দেখছেন, এই যে এই যে বড় মিনার, ও একটা মিনার, এবং চারপাশে এরকম চারটা মিনার রয়েছে। সেই চারটা মিনারের যে গম্বুজ, গোল গম্বুজ, এই আর চার, মোট হলো একাশিটা গম্বুজ। আর ভিতরে যে পিলারগুলো রয়েছে সেই পাথরের পিলার, সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি, সেই পাথরের পিলার মূলত হলো ষাটটা। অর্থাৎ ষাটটা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এই মসজিদটি। ধারণা করা হয় বা ঐতিহাসিকদের বর্ণনা মোতাবেক এই ষাটটা স্তম্ভকেই মানুষ দেখে প্রথমে তারা ষাট গম্বুজ হিসেবে নাম দিয়ে থাকতে পারে। মতান্তরে একটা বিষয় আছে, এই যে চৌচালা যে সাতটা গম্বুজ রয়েছে, অনেকে সেটাকে নাকি সাতটা গম্বুজ সাতটা গম্বুজ, এই সাত সাত থেকে এখন ষাট গম্বুজ হয়ে গেছে। তবে আমারও মনে হয় বিষয়টা তা নয়, ষাটটা গম্বুজ আমরা সাধারণ চোখে দেখতে পারি, কারণ এই উপরের যে গম্বুজগুলো এগুলো উপরে না উঠে গোনা সম্ভব নয়, অথবা ড্রোন শট না দিয়ে এটা গোনা আমাদের পক্ষে সম্ভব নয়। সাধারণ মানুষের চোখে পড়ে এই নিচের ষাটটা স্তম্ভ, তাই এটাকে আমার মনে হয় ষাট গম্বুজ নামেই আমরা ডেকে আসছি। তো চলুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি যে আসলে ষাটটা স্তম্ভ নাকি ষাটটা গম্বুজ, এটা আমরাও একটু বোঝার চেষ্টা করি। ওয়াও, কি বৃহৎ মসজিদ! এবং এই যে দেখুন পাথরের স্তম্ভ, একটু টোটালি পাথর দিয়ে তৈরি কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ পাথরে তৈরি। এই যে পাথর, আমরা একটু গুনি, হ্যাঁ, এটা হলো আমরা লম্বাই গুনছি, এই যে লম্বা লম্বি গুনছি, এক দুই দশ, এ পাশে শেষ কিন্তু, হ্যাঁ। এবার আমরা একটু আড়ে গুনি, এটা আমরা ধরি এক, এক দুই ছয়। এই দেখুন খুবই লেভেল দেখতেই পাচ্ছেন, এদিকে ছটা ওদিকে দশটা, মোট ষাটটা স্তম্ভ। মূলত আমরা এই স্তম্ভগুলোকেই ধরে আসছি গম্বুজ হিসেবে বলে আমরা ষাট গম্বুজ বলি। এই যে উপরে গোলাকার যে গম্বুজগুলো রয়েছে দেখুন, এবং আমরা যেমন স্তম্ভগুলো গুনলাম আর আমরা যে বললাম একাশিটা গম্বুজ, আসলে সেটা কিনা একবার দেখার চেষ্টা করি। এই যে গম্বুজ আমরা ছাদের উপরে ধরছি, এক দুই সাত, আর এবার আমরা লম্বায় দেখি, ওখান থেকে ধরি এক দুই ছয়, এটা কিন্তু চৌচালা, হ্যাঁ, এগারো। আড়ে গুনেছিলাম সাতটা এবং লম্বায় গুনেছি এগারোটা, সাত এগারো সাতাত্তরটা। এই সাতাত্তরটা মূলত গম্বুজ রয়েছে, আর চারিপাশে চারটা মিনার রয়েছে, মিনারের চারটা যে গোল গম্বুজ, তাহলে সাতাত্তর আর চার একাশি, মূলত একাশিটা গম্বুজই রয়েছে, আগেও বলেছি আর এখন আমরা সেটা প্রমাণ করলাম। পাঁচটি পিলার রয়েছে, যে পিলারগুলো কিন্তু এই পাথরের, দেখুন ভিতরে পাথর রয়েছে দেখা যাচ্ছে, সেই পাথরের পাশে আবার কোনো কারণে হয়তো ডিজাইন করার জন্যই হতে পারে এটাকে কিন্তু ইট চুনসুরকি দিয়ে রাউন্ড করা হয়েছে। এবং এখানে কিন্তু কোনো ফ্যানের কোনো ব্যবস্থা নেই, কিন্তু তারপরেও এখানে খুব ঠান্ডা নিরিবিলি। দেখুন এই যে প্রাচীরগুলো পুরু সাড়ে আট ফিট, কত সুন্দর কাজ। এবং সাড়ে ছশো বছর ধরে এই কাজগুলো এভাবে বাইরের পাশেও যেমন রয়েছে আর ভিতরে তো রয়েছে। এগারোটা মেহরাব রয়েছে, দশটা ছোট ছোট এবং একটা বড়। মাঝের যে মেহরাবটি এটা কিন্তু সম্পূর্ণ পাথরে তৈরি, কারুকাজ করা পাথর।
এক একটি মেহরাবের এক একটি ডিজাইন দেখুন, এবং পোড়া ইটের ডিজাইন, পোড়া ইটের ফলকে নির্মিত। প্রতিটা মেহরাব আলাদা আলাদা ডিজাইন এবং কি নিখুঁত কারুকাজ। একবার ভাবুন, সেই সময়ের ব্লক এরা একটাও উঠিনি, সেভাবেই রয়েছে। একবার ভাবুন কি বিশাল একটা মসজিদ, এবং এটা কিন্তু উনিশশো তিরাশি সালে ইউনেস্কো কর্তৃক সারা পৃথিবীর মধ্যে একটা বিশ্ব ঐতিহ্যের আধার হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং সেটা এখনও বিশ্ব ঐতিহ্যের একটা অংশ। এবং আরও মজার ব্যাপার হলো, সারা পৃথিবীতে পনেরোটি শহর নির্বাচন করেছিল বিখ্যাত ফোর্বস ম্যাগাজিন, যেখানে পনেরোটি বিলুপ্তি শহরের কথা বলা হয়েছে, তার মধ্যে এই খলিফাতাবাদ একটি। একবার ভাবুন যে বাগেরহাট শহর এখন আসলে সেই ধরনের কোনো শহর নয়, তার কোনো জাকালো কোনো কিছুই নেই, সেটা কিনা একসময়ে খান জাহান আলীর রাজধানী ছিল। একবার ভাবুন, বিশ্ব ফোর্বস ম্যাগাজিনের মতো ম্যাগাজিন তারা কিনা পনেরোটি বিলুপ্ত বড় বড় শহরের তালিকায় নাম নিতে পেরেছে। কি বিশাল এবং কত সমৃদ্ধ এই নগরী খান জাহান আলী গড়েছিলেন। এবং সাড়ে ছয়শো বছর ধরে এত প্রকাণ্ড একটি মসজিদ দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু তুর্কি এবং জৈনপুরি যে স্থাপত্য শৈলী, সেই স্থাপত্য শৈলীতে এটা নির্মিত। এর যে দেওয়ালগুলো রয়েছে সেটা কিন্তু সাড়ে আট ফিট চওড়া এবং এই প্রকাণ্ড মসজিদটি লম্বায় একশো ষাট ফিট এবং প্রস্থে একশো তেতাল্লিশ ফিট। এবং মসজিদের যে পূর্ব দেওয়াল রয়েছে, এই পূর্ব দেওয়ালে কিন্তু এগারোটি বিরাট বিরাট খিলান রয়েছে, পাঁচটা পাঁচটা দুপাশে, একটু একটু ছোট, মাঝেরটা সবথেকে বড়, অর্থাৎ সেখান থেকে মানুষ ভিতরে মসজিদে নামাজ পড়তে যান। এবং পিছন পাশে একটা ছোট প্রকোষ্ঠ রয়েছে, ওই যে দেখুন একটা ছোট প্রকোষ্ঠ নয়, মানে ছোট একটা গেট রয়েছে। বলা হয়ে থাকে খান জাহান আলী এটা আসলে কিন্তু প্রথমে নির্মাণ করেছিলেন তার দরবার হিসেবে, তার দরবার হল হিসেবে, এবং পরবর্তীতে সেখানে নামাজ আদায়ের ব্যবস্থা করা হয় এবং সেটা পরে মসজিদে পরিণত হয় বলা হয়ে থাকে। এবং এও বলা হয় এই যে পিছনের যে ছোট গেটটা, ফটকটা রয়েছে, সাধারণ মানুষ সামনে দিয়ে প্রবেশ করতেন এবং উনি দরবারে যখন প্রবেশ করতেন এই ছোট্ট গেটটা ব্যবহার করতেন। আবার মতান্তরে আছে এটা নাকি একসময় মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতো প্রথম দিকে, এবং তখন এখানে যেহেতু ইসলাম প্রচারের বিষয় ছিল এবং মানুষকে ইসলামিক শিক্ষা দেওয়ার বিষয় ছিল, তখন ইমাম সাহেব এই ছোট দরজা দিয়ে ভিতরে ঢুকতেন, এরকমও বলা হয়ে থাকে। এই যে মসজিদ দেখছেন, এর পিছন পাশে এই যে সুবৃহৎ একটা দিঘি রয়েছে, বারোশো সাতচল্লিশ ফিট লম্বা এবং সাতশো চল্লিশ ফিট চওড়া। এটার নাম কিন্তু সেই ঐতিহাসিক ঘোড়া দিঘি। ঘোড়া দিঘি নাম হওয়ার একটা কারণ রয়েছে, সেটা হলো এখানে যখন এই খনন কার্য পরিচালনা করেন, এখানে নাকি পানি উঠছিল না বলা হচ্ছে, তখন তিনি চারটা ঘোড়ায় করে দিঘিটা পাড়ি দেন এবং তারপরে সেখানে দিঘিতে পানি ওঠে। এটা কিন্তু মিঠা পানির একটা দিঘি, তো সেই কারণে এখানে এটাকে কিন্তু ঐতিহাসিক ঘোড়া দিঘি বলা হয়ে থাকে। এই মসজিদের চারিপাশ দিয়ে দেখুন এই যে প্রশস্ত পাঁচিল এখনও কিন্তু বিদ্যমান রয়েছে এবং পাঁচিলের কোনো ক্ষতি হয়নি, একদমই কোনো ক্ষতি হয়নি। দেখুন কত এরিয়া নিয়ে একটা প্রাচীর। মূলত খান জাহান আলী এই এলাকাতে চোদ্দোশো পঁয়ত্রিশ সাল থেকে চোদ্দোশো উনষাট সাল পর্যন্ত শাসন কার্য পরিচালনা করেছিলেন এবং ধারণা করা হয় সেই সময়ের কোনো সময় এবং দীর্ঘ সময় ধরে এই মসজিদটা কিন্তু নির্মাণ করেছিলেন তিনি। ইউনেস্কো যাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে সেটা নিশ্চয়ই সামান্য বিষয় নয়, এটা তো আমরা বুঝি। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ আমাদেরই বাংলাদেশের এই প্রথিতযশা মসজিদ ষাটগম্বুজ মসজিদটি দেখতে আসেননি, তারা অবশ্যই দেখতে আসুন এবং আসলে অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন, যাতে করে পাশেই রয়েছে খান জাহান আলী, যিনি এই মসজিদের প্রতিষ্ঠাতা, তার মাজার রয়েছে এবং সেখানে সুবিশাল দিঘি রয়েছে এবং সেখানে মিঠা পানির কুমির রয়েছে, যে কুমির আপনার সৌভাগ্য থাকলে দেখতে পারেন, সেই জায়গাটাও দেখে যেতে পারেন। এখানে প্রত্নতত্ত্ব জাদুঘর আছে, সেটা দেখবেন এবং এর পিছনে বিরাট একটা দিঘি রয়েছে, সেটাও দেখতে পারেন। অর্থাৎ আপনারা বাগেরহাটে যদি আসতে চান তাহলে ঢাকা থেকে তিনশো বিশ কিলোমিটারের মতো হবে, খুব বেশি সমস্যা নেই। এবং ঢাকা থেকে যে কোনোভাবে ঢাকা থেকে পরিবহন আছে, বাস ব্যবস্থা আছে, বাসে করে এখানে চলে আসবেন। এবং এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে রয়েছে খান জাহান আলীর মাজার এবং আশেপাশে আরও দুই একটি ওনার সময়ে নির্মিত বড় বড় মসজিদ এখনও রয়েছে। এটা সর্ববৃহৎ এবং পৃথিবীর একটা অন্যতম মসজিদ যেটা ইউনেস্কো ঘোষিত। এবং আরও একটি মজার ব্যাপার হলো এখানে ভিতরে যে স্তম্ভগুলো রয়েছে সেই স্তম্ভগুলোর যে পাথর সেটা কিন্তু রাজমহল থেকে, ভারতের রাজমহল থেকে আনা হয়েছিল তৎকালীন সময়ে। এবং এটা তুগলকি ও জৈনপুরী যে শৈল্পিক নিদর্শন রয়েছে বা তাদের যে স্থাপত্য শৈলী রয়েছে সেই স্থাপত্য শৈলীর আদলে এটা নির্মিত হয়েছিল। সুতরাং এত বৃহৎ এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ যারা এখনও দেখতে আসেননি।